হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে গুগল অ্যাডসেন্সে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন। তো ফ্রেন্ডস, ইউটিউব আর্নিং অ্যাড হয় গুগল অ্যাডসেন্সে এবং গুগল অ্যাডসেন্স পেমেন্ট রিলিজ করে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কারণ গুগল অ্যাডসেন্স যে পেমেন্টটি রিলিজ করে সেটা থাকে ডলারে এবং আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে পেমেন্টটি রিসিভ করি সেটি রুপিজে কনভার্ট হয়। এর জন্য আমাদের ব্যাংকে সুইফট কোডের প্রয়োজন হয়। তো কীভাবে গুগল অ্যাডসেন্সে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন এবং সুইফট কোড কোথায় পাবেন, কমপ্লিট প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার প্রথমে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো ফ্রেন্ডস, গুগল অ্যাডসেন্সে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য প্রথমে আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। দেন এখানে সার্চ বক্সে টাইপ করতে হবে গুগল অ্যাডসেন্স, তারপরে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পরে এখানে দুই নম্বরে একটা অপশান পেয়ে যাবেন গুগল অ্যাডসেন্স, এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, নিচে একটা অপশান পেয়ে যাবেন সাইন আপ। তো জাস্ট এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাদের মানে একটা জিমেল চুজ করে নিতে হবে, অর্থাৎ যেই জিমেলটি দিয়ে গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করা আছে সেই জিমেলটি, ঠিক আছে। এরপরে পেজটা লোড নেবে। লোড নেওয়ার পরে গুগল অ্যাডসেন্সের ড্যাশবোর্ড মানে ওপেন হবে। এরপরে আমরা এখানে জাস্ট থ্রি ডট অপশানে ক্লিক করব। তারপরে পেমেন্ট যে অপশানটি রয়েছে সেই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পরে পেমেন্টস ইনফো জাস্ট এই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পেজটা লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে আমাদেরকে YouTube India U S dollar just এটা চুজ করে নিতে হবে। চুজ করে নেওয়ার পরে স্ক্রল ডাউন করে আমরা নিচে চলে আসবো। নিচে একটা অপশান পেয়ে যাব। এরপরে অ্যাড পেমেন্ট মেথড জাস্ট এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপরে প্রথমটি অপশনাল, এটা দিতে হবে না, এখানে আপনাদেরকে নাম এন্টার করতে হবে, ঠিক আছে। অর্থাৎ ব্যাংকের পাসবুকে যে নামটি আছে সে নামটি আপনারা এখানে টাইপ করে দেবেন। তারপরে ব্যাংক নেম, এখানে আপনারা ব্যাংক নেম মানে টাইপ করে দেবেন। তারপরে আইএফএসসি কোড এটা আপনারা টাইপ করে দেবেন। এরপরে সুইফট বিআইসি অর্থাৎ সুইফট কোডটা আপনারা কোথায় পাবেন, আপনি যেই মানে ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করেছেন সেখানে যাবেন, অর্থাৎ নিয়ারেস্ট ব্রাঞ্চে যাবেন এবং ব্রাঞ্চে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলবেন যে আমি মানে তাকে বুঝিয়ে বলবেন যে আমি ইউটিউব সোশ্যাল মিডিয়াতে কাজ করি এবং আমার একটি পেমেন্ট আসছে সেটি গুগল এলআইসি মানে এলএলসি থেকে, ঠিক আছে, অর্থাৎ যে পেমেন্টটি এখন হোল্ডে আছে সেটা গুগল এলএলসি থেকে আসবে। তো এর জন্য আমার একটি সুইফট কোডের মানে প্রয়োজন, ঠিক আছে। কাইন্ডলি আপনি আমাকে একটা সুইফট কোড দিয়ে সাহায্য করুন, ঠিক আছে। সাজিয়ে গুছিয়ে আপনি তাকে বলবেন, তারপরে তারা আপনাকে একটা সুইফট কোড মানে দিয়ে দেবে, সেটা আপনারা খাতায় নোট করবেন। নোট করার পরে জাস্ট এখানে আপনারা টাইপ করে দেবেন, অর্থাৎ ব্যাংক আপনার ব্যাংক ম্যানেজার যে সুইফট কোডটা দেবে সেই সুইফট কোডটা কিন্তু এখানে আপনারা টাইপ করে দেবেন। তারপরে অ্যাকাউন্ট নাম্বার এখানে আপনারা টাইপ করে দেবেন। তারপরে মানে এটা দু দুবার অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা টাইপ করে দেবেন। তারপরে জাস্ট এখানে টিকমার্ক করবেন, তারপর সেভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু গুগল অ্যাডসেন্সের সাথে লিঙ্ক হয়ে যাবে অথবা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আপনি ইউটিউব থেকে যেটা আর্নিং করবেন সেটা আপনার গুগল অ্যাডসেন্সে অ্যাড হয়ে যাবে এবং গুগল অ্যাডসেন্স মানে পেমেন্ট আপনার যে পেমেন্টটি রয়েছে সেটি কিন্তু রিলিজ করবে একুশ তারিখ এবং সাত দিনের মধ্যেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে মানে পেমেন্টটি রিসিভ হয়ে যাবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা খুব সহজে গুগল অ্যাডসেন্সের সাথে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন বা লিঙ্ক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।